নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও, আমরা তো খুব ভালো আছি। তো যেই জিনিসটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম ওই জিনিসটার আজকে অবসান করতে চলেছে। তো আমাদের বাড়িতে আজকে মায়ের পুজো। তো সবার আগে বলে নিই যে ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমাদের অমাবস্যার দিন পুজো করেছিলাম। তো মোবাইলে আমার রিচার্জ ছিল না, তো রিচার্জ করতে পারিনি, যেই কারণে ব্লগটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল। আর এদিকে দেখো মাদেরকে বিসর্জন দিয়েছি, মন্দিরটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এখানে দেখো কলা পাকাইতে দিয়েছি, কলাগুলো সেরকম করে পাকে নেই, কার্পেট দিয়েছি তবুও পাকে নেই, তো রোদ্রে দিয়েছি। তো আমি একটু খড়গুলো উঠে দেখতেছি যে কতটা কী হলো, শুধু কালারে হয়েছে, এখনও কিন্তু পাকে নেই। তো আমাদেরকে খুব লেটেই দেওয়া হয়েছে কলাগুলো কার্পেট, তার জন্য পাকে নেই, শীতের দিন না, এর জন্য মানে পাকে নেই। তো যাকে এতদিন ধরে যেই জিনিসটার জন্য অপেক্ষায় ছিলাম, মায়ের পূজা করবো মায়ের পূজা করবো, অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে যাকে আজকে আমি মায়ের পূজা সম্পূর্ণ করতে চলেছি। তো পুজো করতে গেলে তো নতুন শাড়ি সায়া ব্লাউজ লাগে। তো আমার বর কী করেছে, দুটো শাড়ি নিয়ে আসে, সায়া ব্লাউজ আনে নেই, আবার আনতে লাগবে। তো দেখো মন্দিরের সামনে দিয়ে দুই দিকে দুইটা কলা গাছ লাগিয়েছি। আর এখানে তুলসী মহারানীকেও আমি এখানে পুজো দিয়েছি, কারণ কার্তিক মাসে আমার শ্বশুরবাড়ির নিয়মে দেয়। আর এইদিকে দেখো আমার মানে পাশ দিয়ে আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, আর নারকেল কোড়া নিয়েও শুরু করে দিয়েছি আমি নাড়ু বানানোর জন্য। তো আজকে এত বড় একটা পুজো করতে যাচ্ছি, অথচ বাড়িতে আমার একটা লোক নাই, সবাই যার যার মতো কাজে ব্যস্ত, তো এক হাতে সব সামলাইতে লাগতেছে। তারপরে যখন সন্ধ্যা হয়ে গেল সবাই আসতেছে। তো এদিকে দেখতে পাচ্ছ মায়ের জন্য পাঁচ রকমের ভাজি সবজি, তারপরে ভোগ, তারপরে এদিকে লুচি পুরি, মনে করো যা আর কি ভোগের জন্য লাগে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু সব কিছু বানাচ্ছি। তো আমি বানাইতে যাচ্ছিলাম, তখন বৌদি আসছিলো, তো সবাই মিলে এখানে বানানো শুরু করতেছি। আর দেখো এখানে ফুলের মালা গেঁথে টেতে এখানে লাগানো হয়েছে, পূজার যা আর কি লাগে। তো ব্রাহ্মণও তাড়াতাড়ি আজকে আমাদের বাড়িতে চলে আসে, তাড়াতাড়ি পূজা করে নেবে। আর দেখো মাও এখানে চলে আসছে, মাকে এখন বরণ করতেছিলাম আমি। তো আমি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। তো যতটুকু পেরেছি একটু একটু করে তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের মায়ের মুখটা আর মনসা মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি হয়েছে, আর দেখতে এত ভালো লাগতেছে। তো আমার ছেলে কোনো রকম করে একটু মানে ব্লগ করেছে। তো কি বলবো, এদিকে আমি মায়ের পুজো করতে আসি, আর এত বড় যে আমাদের সাথে দুর্ঘটনা ঘটবে আমি মানে ভাবতেই পারিনি। আমার দুই ছেলেই অ্যাক্সিডেন্ট, মানে বড় ছেলে দোকানে গেছে, ও এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ছোটো ছেলে এদিকে দৌড়াদৌড়ি করতে গেছে, এদিকে ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জানি না কী কারণে এরকম হলো। আবার মেয়েকে দেখো এদিকে মানে পুরো সর্দি কাশি। তো এত লোকজন আসে আমাদের বাড়িতে খাওয়ার জন্য, খুব খুশি হয়েছি, মানে অনেক মানুষ হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে অনেক মানুষ আসছিলো, খাচ্ছিলো, মায়ের প্রসাদ খাচ্ছিলো। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিও।